আল্লাহ যাকে যে আংটি দিয়েছে, এ মৌলায় মুশকিল কুশার হাতের আংটি, মারিফতের খনি যিনি, তিনি হলো আমার আলী। জোরে বলুন। আজ মারিফত মারিফত করি আর এক ওয়াক্ত নামাজ পড়ি না, মারিফত নাম মারিফত করি আর এক ওয়াক্ত নামাজ পড়ি না। হে বন্ধু, যে আলী মারিফতের খনি, সে আলী জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নাই, আর তোমার কেন নামাজ কাজা ভাই? নামাজ কাজা করলে হবে? নামাজ কাজা করা যাবে না। তারপরে দেখুন খেয়াল করে, এ মৌলায় মুশকিল কুশায় এই আলী ওই আলীর আংটি দিয়ে দেয়। ওই আংটিটা স্বর্ণকারের কাছে যায়। স্বর্ণকারের কাছে যাওয়ার পর স্বর্ণকার দেখে আংটি, স্বর্ণকার দেখে আংটিটা খুব ভালো, স্বর্ণকার দেখে আংটিটা খুব ভালো, আংটিটা অনেক দাম। এমন সময় দোকানদারকে বলে, এ আংটি তুমি কোথায় পেলে? বলে, আমাকে একটি ফকির দিয়েছে। সঙ্গে সঙ্গে বলে, ওই ফকিরকে দোকান থেকে ভাগিয়ে দাও, এই আংটির অনেক দাম। চলো চলো, দুজনায় যুক্তি বুক্তি করে। যুক্তি বুক্তি করার পর ওই ফকিরটার কাছে ওই দোকানে ওই যে রুটিওয়ালা, যে দোকানদার সেও ছিল এবং স্বর্ণকার এসে বলল, এই আংটি আমার, তুমি চুরি করেছো, এই আংটি আমার, এই আংটি তুমি কোথায় পেলে? এই আংটিটি হলো আমার। এই বলে কিছু লোক জড়ো করে ফেলেছে। হাজারো ভিড়ের মধ্যে, হাটের মধ্যে অনেক লোক, বাজারের মধ্যে এমন সময় অনেক লোককে ঘিরে নিয়েছে। মদিনা শরীফে অনেক লোককে ঘিরে নিয়ে এইবারে ওরা ওই ফকিরটার প্রতি জুলুম করছে। এ চোর বড়, এ আংটি চুরি করে নিয়ে এসছে। প্রমাণ কি? এই যে স্বর্ণকার, এই যে স্বর্ণকার, এই স্বর্ণকার আমার আংটি বানিয়ে দিয়েছে। দোকানদার বলছে, স্বর্ণকার আমাকে আংটি বানিয়ে দিয়েছে, এই আংটি তোমার নয়। সঙ্গে সঙ্গে এই চুরির অপব্যয়ে ওই ফকিরের হাত কেটে নেয়। হে বাবা, যার কেউ নেই তার আল্লাহ রয়েছে। ও দুনিয়ার বন্ধু, ও আমার বন্ধু স্বজনেরা, ও আমার সোনামানিকেরা, আপনার কিনা একটুখানি দেখুন, যার কেউ নেই তার আল্লাহ পাক আছে, যার কেউ নেই তার আল্লাহ রব্বুল ইজ্জাত আছে। এটা আপনাকে বিশ্বাস করে নিতে হবে। এ আলী শেরে খুদা মৌলায়ে মুশকিল কুশা আংটি, ওরা দুজনাই মিলে যুক্তি করে এর হাতকে কেটে দেয় চোর বানিয়ে। এমন সময় কাটা হাত পড়ে রয়, ওই ফকির হাত দিয়ে রক্ততে ঝরঝর ঝরঝর করে রক্ত প্রবাহিত হতে থাকে। এমন সময় ওই ফকিরটা হাঁটতে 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 আলীর দরবারে গিয়ে পড়ে যায়। জোরে বলুন। আলীর কাছে যাওয়ার পর বলছে, আলী, ও আমার আলী, কি দোষ করেছিলাম, কি দোষ করেছিলাম, আজ তুমি আমার হাত কাটিয়ে দিলে। কি দোষ করেছিলাম? তুমি তো আংটি আমাকে না দিতেও পারতে, কিন্তু তুমি কেন তুমি আমার হাত কেটে নিলে? এমন সময় মৌলায়ে মুশকিল কুশা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৌলায়ে মুশকিল কুশা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতে পায় হাত কেটে নিয়েছে ওই ফকিরের, ফকিরটাকে জিজ্ঞাসা করছে, কিভাবে তোমার হাত কাটলো? ফকির বলল, আপনি যে আংটি দিয়েছিলেন ওই আংটিটা আমি দোকানদারের কাছে নিয়ে গেছি, দোকানদার আমাকে বলছে আমি ওই আংটি চুরি করেছি, এই জন্য আমার হাত কেটে নিয়েছে বাবা, এই জন্য আমার হাত কেটে নিয়েছে। সঙ্গে সঙ্গে আমার আলী বলছে সঙ্গে সঙ্গে চলো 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 ওই দোকানদারের কাছে যাই, এত বড় সাহস তোমার হাত কেটে নিয়েছে, চলো দোকানদারের কাছে যাই। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোকানদারের কাছে যাই এবং দোকানদারের কাছে যাওয়ার পর দোকানদারকে বলছে, হে দোকানদার, এই আংটি কি তোমার? এই আংটি কি তোমার? সঙ্গে সঙ্গে বলছে, জি হ্যাঁ, আমার এই আংটি। কে বানিয়ে দিয়েছে? বলছে, এই স্বর্ণকার আমাকে বানিয়ে দিয়েছে। বলছে, ওই স্বর্ণকার তোমাকে বানিয়ে দিয়েছে, ঠিক আছে, ওই স্বর্ণকারকে বলো এই আংটির ওপরে একটা আঘাত করতে। জোরে বলুন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, এই আংটির ওপরে একটি আঘাত করো। এমন সময় ওই ফকিরটা এক পাশে দাঁড়িয়ে রয় কাটা হাত নিয়ে, আর একদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে রয়, আর ওই স্বর্ণকারটা একটা যেই ঘা চাপাতে যাবে আংটিতে, আর সবাই ছিটকে দূরে পড়ে যায়। জোরে বল। এমন সময় নুরি ঝলকে সমস্ত লোক দেখে অবাক, সমস্ত লোক দেখে অবাক। সঙ্গে সঙ্গে বলে, আংটি আমার নয়, আংটি আমার নয় হুজুর, হুজুর আমরা অনুনয় বিনয় করে আমাদের ভুলের ক্ষমা চাইছি হুজুর, আমরা ভুল করেছি হুজুর, আমাদেরকে আপনি মাফ করে দেন।
আমাদেরকে মাফ করে দেন, আমরা ভুল করেছি। এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে মাফ করে দেয়, আর ওই লোকগুলোকে বলে, জেনে রাখো বাবা, এই আংটিটি হলো রসুলে পাক আমাকে দিয়েছে, আর এই আংটির মূল্য তোমরা বুঝবে না, এই আংটি হলো জান্নাতি আংটি। জোরে বলুন। এমন সময় মৌলাই মুশকিল কুশা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আলীর ওই আংটিটাকে হাতে ওই ফকিরটাকে দিয়ে দেয় এবং ওই ফকিরটার হাতে বিসমিল্লাহি রহমানির রহিম বলে যেই ফুঁক দিয়ে দেয়, আর ওই ফকিরের কাটা হাত জোড়া লেগে যায়। জোরে বলুন। শেরে খুদার আংটির পাওয়ার দেখুন। কে এ শেরে খুদা যিনি বলেছিলেন যে আলী, আল্লাহ খুদ বলছেন হায়দারে কারওয়ার। কে বলছেন? আল্লাহ। কে বলছেন? আল্লাহ বলছেন শেরে খুদা। আল্লাহ বলছে আমার টাইগার, আমার আলী। জোরে বলুন।